আব্বা গেন্দা এই যে বিড়ি এই যে ম্যাচ ধুমায় টান বিড় ধুমায় পড়বি সসা আমার একটা দে আয় হেই তুই গরাসছ আব্বা তোসি বিড়িছ আম তোর দেইরছলা এ গেন্দা কইরে আজবাদে কাল তোর পরীক্ষা পড়া শব্দ হইতাছে নাকি জোরে জোরে পড় এ বি সি ডি শুরু সরায় ক ক এ বি সি ডি শুরু সরায় ক ক এ বি সি ডি শুরু সরায় ক ক আব্বা সিগারেট আনছিন না

পার্কে যায় সেরা ফুচকা খাই আরে রাহ তোমার পরীক্ষা পরীক্ষার মায় বাপ আব্বা তো মনে হতো আমি পুরা সিরিয়াল বন্ধু আইসস বইলো আবার ভিডিও কলে কালে কথা কইতাছ তোর বাপ তো কইলে তুই পইরা সিরিয়াল তাছ আর গুলা বাদ দে ই বানা আবে সালে আরে বই তো লগে লই গুরু লাগবো তে আমরা আব্বা যে সেবা করে দেখান দেখাই আব্বা কেন খাওয়া আইতাছি কেন এই যে বিলি এই যে ম্যাচ টান দান বের দুমায় পড়বি চাচা আমার একটা দিন তাই বিয়াদ ও বিলি খাই তুমি আমার গেন্ডার থেকে বেশি বড় লাভ করতে চাও না হাই তুই বিরাসা আব্বা তো বিলি আর তোর দেরি চালা চলা কাকা ওরে যে আপনি বিড়ি দিতা শুন

তোর বাপ দু তোর বেড়া হাদর করে হাঙ্গু আব্বা আমার দেহ হই না আমিও বড়ছি না গাছ গুট কাটতে লইছি এড়ি নিয়ে যাই আরে তুই গাছ কাটতে লইস তাই তো আমার আব্বা এত বড়া ভুতরা না দিছি বুঝছস হায়া! পর আর যে একটাই দিছিলাম শিখ জি সরু সরায়া ক খ এ বি অক্ষর শিখে আচ্ছা এই ইন্টারমিডিয়েট পরীক্ষার মধ্যে কি সরু সরায়া আইতো না রে আর তুই কি পাগল নাকি

তুই আমার থেকে বেশি জানস জীবন স্কুলের বারান্দা না ভাড়াইছিলি ওই ইন্টার বাস দিতেছে জিডা খাইলে বেরেন্ডা ওয়াশ থাকতো ওইটাই ওর দিতেছি আমি তুই যাই দি এ কান বসাও নয় অন্য যায় আবার আইনা মাথা লিখেছো না দণ্ডে আবার ভরা না

তুই আমারে নিশা খুন সস আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আমি শিক্ষিত তুই আমার কই কি এটা অপমান সস আমি পরীক্ষা দিতাম না ও আব্বা কি আমার বড় বলা কাঁদতেছে কে বইরা না আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী শিক্ষিত আমারে নিশা খুন আমি বলে পরীক্ষা পাস করাবাইতাম না মেলা কিছু কইছে আমি পরীক্ষা দিতাম না তুই আমার বড় বলার মুখ করছ কে আই বাদ মাইস আন্নে শুড়ু বলা এটা পোলা আস্তে আস্তে হাত আমার বন্ধুরা কি কইছে আমার বন্ধু একজন ইন্টার পরীক্ষার্থী আই তাই কেন দা তুমি এত বেশি কথা কও না আমার ফুলার লাগে গ্যাস পারলে মনে হয় না যে তুমি বেশি বড় পাইবা এই যে এই সব মানুষের এই মাথা তুলতা শুন এরা তোলে আমার ঘরের ভাই তুই না অবশ্যই সিনিয়র স্যার আর পকেট মারাইবো আই তুই বাইতে পারো যা উই ইন্টারমিডিয়েট মানে বুঝে কোন পর্যায়ে আছি ও আন্দাজ করা পাইছে আমি পরীক্ষা দিতাম না বাবা তুই রাগ করিস না তুই পরীক্ষাটা দে তোর কি লাগবো মানে গো আমি এনে দিলাম না আমি বেস্কির বিউটর খায়াম আর এটা বেস্কি না হুইস্কি আচ্ছা ভাই না দিছি তুই ধরাবো এই পরিস্থিতি যেমনই হোক হুকনা খাওনি লাগবো বিড়ি খাওনি লাগবো সবচেয়ে প্রথম ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেলে হুইস্কি খাব লাগব হুকনা খাওন লাগবো আপা লয় আই আই